দেখুন কি অসাধারণ ছবি! কিন্তু এই অসাধারণ ছবির কারণ কি, জেনে নিন এক নজরে। গত 6ই অক্টোবর 9তম নদীয়া ড্রিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ 2024-এ আমঘাটা শ্যামপুর ও নবদ্বীপ রেলের মাঠ ব্রাঞ্চের সাকসেস ক্যারাটে একাডেমি থেকে যেসব স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে কাতা ও কুমিতে ইভেন্টে সৃজা ঘোষ প্রথম স্থান অধিকার করেছে, ময়ূখ দাস ফাইটে প্রথম ও কাতায় তৃতীয় স্থান পেয়েছে, লিজা দাস ফাইটে প্রথম স্থান পেয়েছে এবং বাকিরা তৃষিতা বিশ্বাস, অনুষ্কা মদক ও সুমিত বিশ্বাস দ্বিতীয় ও তৃতীয় স্থান পেয়েছে। তবে স্টেট খেলার জন্য সিলেক্ট হয়েছে সৃজা ঘোষ, ময়ূখ দাস ও লিজা দাস। তাহলে ভাবতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ ছবিটা। এই ছবির গুরুত্ব শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
হ্যাঁ, আমাদের স্টুডেন্ট সাতজন ছিল, তার মধ্যে প্রত্যেকেই কিছু না কিছু পেয়েছে। তার মধ্যে সৃজা ঘোষ দুটো ইভেন্টেই ফার্স্ট হয়েছে, যেটা কাতা ইভেন্ট ও কুমিতে ইভেন্ট, দুটোতে ফার্স্ট হয়েছে। আর ময়ূখ দাস, সেও ফার্স্ট হয়েছে, লিজা দাস, সেও ফার্স্ট হয়েছে। তার মধ্যে আরও বাকিরা ছিল, ওরাও সেকেন্ড থার্ডের মধ্যে এসেছে। তো আমাদের ক্যারাটে একাডেমির নাম হচ্ছে সাকসেস ক্যারাটে একাডেমি। আমরা এসেছি নবদ্বীপ ও কৃষ্ণনগর থেকে। আমাদের এখানে ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগর ব্রাঞ্চ আছে, আমাদের নবদ্বীপ ব্রাঞ্চ আছে। আমাদের ক্যারাটে অ্যাপ্রুভ হয়েছে global Shotokan karate do association থেকে।
ফোনটা দিয়ে যাও আমাকে, লক খুলে।
Next, get ready.
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।